দলিল জাল হওয়ার কারণে মানুষ লক্ষ লক্ষ টাকা হারাচ্ছে, আপনি কি সেটা জানেন? অনেক মানুষ আছে দলিল না বুঝে সাইন করে দেয়। আপনি মনে করতেছেন আপনার দলিলটা নিরাপদ, আপনার জমি নিরাপদ, আসলে কি তাই? তৈরির কৌশল বা প্রসেস এতটাই চতুরতার সাথে করা হয় যা সাধারণ চোখে বোঝা প্রায় অসম্ভব। একটা ভুল আপনার জীবনের সারা জীবনের সঞ্চয় নষ্ট করে দিতে পারে, লাখ লাখ টাকা আপনার নষ্ট হতে পারে। আর জাল দলিলের প্রতারণায় যদি পড়েন, দেখা গেছে বছরকে বছর কোর্টে সময় যেতে পারে। যাই হোক, জমি কেনার আগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার পেজগুলোতে ফলো দিয়ে দিবেন। এর মধ্যে গেলে দেখা যায় প্রচুর পরিমাণে মানুষ এই ধরনের প্রতারণার শিকার হয়ে কোর্টে বছরকে বছর মানে ভোগান্তির শিকার হচ্ছে। আপনি নিজেকে নিরাপদ রাখতে অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিলগুলো চেক করবেন, খতিয়ানগুলো চেক করবেন, ভূমি অফিসে চেক করবেন এবং অবশ্যই একজন অভিজ্ঞ দলিল লেখকের কাছে যাবেন, তাকে পারিশ্রমিক দিবেন, তার কাছ থেকে জমির কাগজপত্রগুলো চেক করাবেন, অথবা যদি দলিল লেখক পরিচিত না থাকে তাহলে কোনো অভিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন।